নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এই বাঁধাকপির মাঞ্চুরিয়ান খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা থালার মধ্যে গোটা বাঁধাকপিকে হাফ করে নিয়েছি, তিন টুকরো করে নিয়েছি, দিয়ে বাঁধাকপিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো গ্রেট করে নেব, তার জন্য গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে যেই দিকটায় বড় ছিদ্র সেই দিকটা দিয়ে গ্রেট করে নেব। ছোট দিকটা দিয়ে করলে বেশি মিহি হয়ে যাবে আর অতিরিক্ত বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে। যে দিকটা বড় ছিদ্র সেই দিকটা দিয়েই প্রথমে আমি পুরো বাঁধাকপিটা গ্রেট করে নেব। হাফ দিয়ে করলাম, অনেকগুলোই মাঞ্চুরিয়ান হবে, এর থেকে আরেকটু কমিয়ে নিলেও হয় বা বাড়িয়ে নিলেও হয়। বড় দিকটা দিয়ে দেখুন করেছি, খুব একদম মিহি হয়নি, আবার একদম বড় বড় না, মিডিয়াম হয়েছে। এবার পুরো বাঁধাকপিটা প্রথমে আমি গ্রেট করে নেব। পুরো বাঁধাকপিটা আমি গ্রেট করা হয়ে গেছে। এবার বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়েছে, এবার জলটা চিপে ফেলে দেবো। তার জন্য বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে এবার বাঁধাকপিটা হাত দিয়ে চিপে চিপে যতটা জল ফেলা যায় ততটা চিপে পুরো বাঁধাকপিটা আমি নিয়ে নেব। পুরো বাঁধাকপিটা জল চিপে নিয়ে নিয়েছি। এবার ওই জল চিপে যে ফেলে দিয়েছি জলটা, যেই বাঁধাকপিটা আছে তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দেব কর্নফ্লাওয়ার দু চামচ মতন দেব, তার সাথে দিয়ে দেব দু চামচ মতন ময়দা। প্রথমে মেখে নেব, যদি মনে হয় পরে আরেকটু লাগবে তাহলে পরে আরেকটু দেব। আর খুব চেপে চেপে মাখা যাবে না, হালকা হাতে ভালো করে মেখে নেব। খুব চেপে চেপে মাখলে বাঁধাকপি থেকে আরও জল বেরিয়ে যাবে, আর যে মাঞ্চুরিয়ানগুলো বানাবো সেটা একদম নরম হয়ে যাবে। মাখতে মাখতে মনে হচ্ছে আরেকটু লাগবে, ওর জন্য এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। হাতটা ধুয়ে পরিষ্কার করে আমি সামান্য একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার মাঞ্চুরিয়ানের আকারে শেপ দিয়ে নেব। খুব ছোট বানালাম না, আবার খুব বড় না, মিডিয়াম রেখে গোল গোল করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মাঞ্চুরিয়ানগুলো বানিয়ে নেব।
সবগুলো মাঞ্চুরিয়ান আমার বানানো হয়ে গেছে। এবার ভাজবো। ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়েছে, দিয়ে এক এক করে দিয়ে দেবো। সবগুলো প্রথমে দেবো না, যে কটা ধরে সেগুলো দিয়ে দেবো। প্রথমে তেলটা যদি বেশি বেশি গরম হয়ে যায় তাহলে ওপরটা লালচে ভাব হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে। ওর জন্য তেলটা যখন হালকা গরম হবে সেই হালকা গরম অবস্থায় মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেবো। এবার হালকা কিছুটা সময় ধরে হতে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে উল্টে দেব। একটু সময় নিয়ে ভাজলে ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, ওপরটাও অনেকটা ক্রিস্পি থাকবে। প্রথমে সবগুলো উল্টে দিয়েছি। এবার কিছুটা সময় ধরে লাল করে ভেজে নেব। দেখুন লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার থালার মধ্যে একটা ঝাঁঝরি দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো তুলে নেওয়ার পর আরও যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। যে মাঞ্চুরিয়ানগুলো ভেজেছিলাম সেই তেল দিয়ে আমি ওই তেল থেকে তিন চামচ মতন তেল দিয়ে আমি ওই তেল গরম হওয়ার পর ওতে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় ধরে ভেজে নেব, একদম যাতে লাল না হয়ে যায়। ভাজতে ভাজতে ওতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজও একদম ছোট ছোট করে নিয়েছি, আর এই টাইমে তাপটা একদম বাড়ানো আছে। পেঁয়াজ মিশিয়ে দেওয়ার পর ওতে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামও একদম ছোট ছোট করে নিয়েছি, বীজটা বাদ দিয়ে হাফ ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব যাতে সবজিগুলো লাল না হয়ে যায়, নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। তাপ কমিয়ে ভাজলে জল বেরিয়ে যাবে, ভাজতে অনেকটা সময় লাগবে, ওর জন্য তাপটা বাড়িয়ে নিয়েই ভাজতে হবে। কিছুটা সময় ধরে ভাজার পর ওতে দিয়ে দেবো হাফ টমেটো, বীজটা বাদ দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও একসাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন লাল হয়নি কিন্তু সবজিগুলো নরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সয়া সস দিয়ে দিলাম এক চামচ, তার সাথে দিয়ে দিলাম চিলি সস এক চামচ আর টমেটো সস দিয়ে দেবো দু চামচ মতন। আর মাঞ্চুরিয়ান একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার এক থেকে দু মিনিট মতন ভালোভাবে সস ভেজে নেব সবজির সাথে। আর চাইনিজ রান্না সস ভেজে নিলে যে সেন্টটা বেরোয় সেটা রান্নার ভালো লাগে।
সবজির সাথে সস ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা ছোট বাটির মধ্যে এক বাটি জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিলাম। খুব বেশি জল দেব না, যেহেতু আজকে আমি শুকনো শুকনোই বানাবো মাঞ্চুরিয়ান, ওর জন্য জল আমি ছোট এক বাটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। সসের সাথে আর সবজির সাথে দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। গ্রেভিটা দেখুন শুকিয়ে এসছে, এর থেকে আর বেশি ঘন করব না। এবার তাপটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার মাঞ্চুরিয়ানগুলো এক এক করে দিয়ে দেব। মাঞ্চুরিয়ান দেওয়ার পর আবারও ভালো করে সসের সাথে এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, যাতে সসটা ভালোভাবে মাঞ্চুরিয়ানের মধ্যে ঢুকে যায়। আর এখন তো বাঁধাকপি প্রচুর পাওয়া যায়, আমরা তো অনেকভাবেই বাঁধাকপি খাই, এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। পরোটার সাথে, রুটির সাথে, ফ্রাইড রাইসের সাথে, সবার সাথেই ভালো লাগে। গ্রেভিটা দেখুন শুকিয়ে গেছে, এর থেকে আর বেশি আমি শুকাবো না, আবার ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে। এবার নামানোর আগে দিয়ে দেব স্প্রিং অনিয়ন কুচি অল্প করে, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আজকে আমার রেডি হয়ে গেছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।